ত্রাণ সামগ্রী নিতে এসে অসুস্থ হয়ে পড়ল এক বৃদ্ধা মহিলা। ফারাক্কা ও শামশেরগঞ্জের দুই বিধায়কের উপস্থিতিতে শামশেরগঞ্জের গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত প্রায় 1500 পরিবারকে ত্রাণ বিতরণ। ত্রাণ বিতরণে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। মানুষ সবকিছু হারিয়ে কতটা নিঃস্ব হয়ে অসহায় যে লাইন দিয়ে ত্রাণ নিতে হুড়োহুড়ি বা ভিড় জমিয়েছে। সত্যি, শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন কবলিত এলাকার মানুষের হাড় হিম করা ছবি ধরা পড়েছে ক্যামেরায়। এদিকে ত্রাণ নিতে এসে অসুস্থ হয়ে পড়লেন এক বৃদ্ধা মহিলা। সামান্য ত্রাণটুকু নিতে এসে অসুস্থ হতে হলো এক বৃদ্ধা মহিলাকে। যদিও স্থানীয় প্রশাসনের তৎপরতায় ওই বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে মুখে, হাতে ও মাথায় জল দিয়ে এবং হাত পাখা করে অনেকটাই সুস্থ করে বাড়ি পাঠানো হয়। এই দিন ত্রাণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা ও শামশেরগঞ্জের দুই বিধায়ক সহ পুলিশ কর্মকর্তারা।
ওনার কথা উনি বলেছেন, এর আগেও অনেক কথাই বলেছেন। যখন নির্বাচন আসে, তখনই দেখতে পাই যে উনি এসছেন, কখনো কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন, এর আগেও বলেছিলেন যে গঙ্গা ভাঙনের কাজ হয়ে যাবে, আজ পর্যন্ত কিন্তু কাজ শুরু হয়নি। গত লোকসভা নির্বাচনের সময় বলেছিলেন, কাজ শুরু হয়নি। এখন মানুষকে তো কিছু বলতে হবে, সেই জন্য বলেছেন। উনি এসছেন, কিন্তু এখানকার যিনি স্থানীয় সাংসদ, বিয়ে বাড়ি আসলেও কিন্তু গঙ্গা ভাঙন এলাকায় আসতে পারেন না। শামশেরগঞ্জে বিয়ে বাড়িতে আসার সময় পাচ্ছেন, কিন্তু এখানে হাজার হাজার পরিবার ঘরছাড়া হয়ে যাচ্ছে, তার কিন্তু সময় হয় না আসার জন্য। তো এই দল আর মানুষের জন্য কি করবে? এদের কাজ হচ্ছে ছবি তোলা, ছবিটা তুলেছে, মানুষকে বলেছে, আর চলে গেছে, এইটুকুই। মানুষের পাশে দাঁড়ানো এদের কিন্তু ভাবনা চিন্তা নেই। আমরা যতটুকু পারছি মানুষের পাশে আছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, আমাদের ফারাক্কা বিধায়ক মনিরুল ভাইয়ের সহযোগিতায় আমাদের যে গঙ্গা ভাঙন পীড়িত মানুষ আছেন, প্রায় 1500 পরিবারকে আমরা কিন্তু কিছুটা খাদ্য সামগ্রী আমরা তুলে দিলাম। আমরা সবসময় মানুষের পাশে আছি, আগামী দিনেও মানুষের পাশে থাকব। আমাদের চিন্তা ভাবনা চলছে, যারা ভাঙনে তলিয়ে গেছে তাদের কিছুটা সাহায্য করা, এবং আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে। আমাদের সরকার মানবিক সরকার, মানবিক মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীও চাইছেন যে এই ভাঙন কবলিত এলাকার মানুষের জন্য কিছু করতে। এবং ইতিমধ্যেই যে কথাটা হয়েছে যে এই ভাঙনে যাদের বাড়িঘর চলে গেছে, তারা যদি তাদের কিছুটা হলেও বাড়ি নির্মাণের জন্য, গৃহ নির্মাণের জন্য এককালীন একটা টাকা দেওয়ার ব্যবস্থা কিন্তু বলেছে। আমরা সেই চেষ্টাটা কিন্তু করছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এর আগে 243টা পরিবারকে 1 টাকা করে জমি দিয়েছে, গৃহ নির্মাণের জন্য টাকা দিয়েছে। আমরা চাই যে এই শামশেরগঞ্জের একটা স্থায়ী সমাধান হোক, একটা মাস্টার প্ল্যান হোক এই ভাঙন প্রতিরোধের জন্য। নাহলে এই শামশেরগঞ্জের মানচিত্র থেকে এই কয়েকটা জিপি কিন্তু মুছে যাবে। এবং মানুষের আর্তনাদ, মানুষের যে কান্না, সেটা কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। আমাদের ভাষা নেই তাদের দুঃখ বেদনা জানানোর। তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় খোঁজ খবর নিচ্ছেন কি পরিস্থিতি। তিনি ইতিমধ্যেই এই শামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকার মানুষের জন্য ত্রাণ পাঠিয়েছেন। সেই ত্রাণ আমরা অতি সত্বর দেব এবং পুজোর পরেও আমরা ভাবছি কীভাবে এদের সাহায্য সহযোগিতা করা যায়। এবং আপনাদের মাধ্যমে আমরা কেন্দ্র সরকারকে জানাতে চাই যে ফারাক্কা ব্যারেজের যে অতিরিক্ত জমি যেটা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সেই জমি এই ভাঙন পীড়িত মানুষের জন্য পুনর্বাসনের জন্য দেওয়া হোক। কারণ সেই জমি শামশেরগঞ্জের মানুষেরই জমি, এখনও সেই জমি অব্যবহৃত, কোনো কাজ হয় না, পড়ে আছে হাজার হাজার একর জমি। অথচ এই ভাঙন কবলিত এলাকার মানুষ খোলা আকাশের নিচে থাকছে, তাদের মাথা গোঁজার কোনো জায়গা নেই। কেন্দ্র সরকার যদি সেই জায়গা এই ভাঙন পীড়িত সর্বস্ব হারানো মানুষগুলোকে যদি পুনর্বাসনের জন্য জায়গা দেয়, তাহলে অন্তত তারা পরিবারকে নিয়ে মাথা গুঁজে বসবাস করতে পারবে। কেন্দ্র সরকারকে এই বিষয়টা ভাবা দরকার যে আমার যেটুকু খবর, এখনো পর্যন্ত প্রায় 1100 পরিবার এখানে ঘর ছাড়া হয়েছে, তাদের ঘটিবাটি সর্বস্ব চলে গেছে। সেই সমস্ত মানুষগুলোকে বাঁচানোর জন্য কেন্দ্র সরকারকে এই পুনর্বাসনের জন্য জমি, ফারাক্কা ব্যারেজের জমি দেওয়া হোক এবং কেন্দ্র সরকার মাস্টার প্ল্যান করে এখানকার ভাঙন।